আমরা স্পেশাল গরুর মাংসের একটা রেসিপি তৈরি করে দেখাবো। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, তাহলে এই রেসিপিটা আপনারাও শিখতে পারবেন এবং উপভোগ করতে পারবেন। তো চলুন। এর জন্য আমাদের প্রথমে এক কেজি পরিমাণ গরুর মাংস নিতে হবে। এরপরে আমরা দুই চা চামচ লবণ দিয়ে দেব। এরপরে আমরা দুই চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দেব। এরপরে আবার দুই চা চামচ মরিচের গুঁড়া আমরা দিয়ে দেব। এরপরে আমরা স্পেশাল শাহি বাবুর্চি মশলা দুই চা চামচ দিয়ে দেব, যেটা মাংসে সুন্দর একটা স্বাদ এবং ফ্লেভার নিয়ে আসবে। এরপরে হাফ বাটি পেঁয়াজ কুচি দিয়ে দেব। এরপর আমরা বাটা মশলাগুলি দিয়ে দেব। প্রথমে আমরা দুই চা চামচ রসুন বাটা দিয়ে দেব। এরপরে আমরা এক চা চামচ আদা বাটা দিয়ে দেব এবং সর্বশেষে আমরা দুই চা চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেব এবং এক কাপ পরিমাণ বড় কাপের এক কাপ পরিমাণ আমরা তেল দিয়ে দেব। এরপরে সুন্দর করে মাখানো হয়ে গেলে বিশ মিনিট আমরা ঢেকে রেখে দেব। এরপর আমরা মাংসগুলা ইন্ডাকশন ওভেনে বসিয়ে দেব। মাংসগুলো বসানোর পরে এগুলো আমরা সুন্দর করে ঢেকে দিয়ে তারপরে চুলার আমরা সম্পূর্ণ আঁচে জালটা বাড়িয়ে দিয়ে মিনিমাম পনেরো মিনিট ঢেকে রেখে দেব। তারপর খুলে আমরা হালকা একটা নাড়া দিয়ে একটু দেখে নেব। এখন আমাদের মাংসটা কষানো হয়ে গেছে। এর ভিতরে আমরা চারটা আলু সুন্দর করে কেটে এর ভিতরে দিয়ে দিব। এরপরে অল্প কিছু কাঁচামরিচ কেটে আমরা এর ভিতরে দিয়ে দেব।
এরপরে আমরা এর ভিতরে গরম পানি দিয়ে দেব। এখানে ঠান্ডা পানি দেওয়া যাবে না, ঠান্ডা পানি দিলে মাংসের স্বাদটা নষ্ট হয়ে যাবে। এরপর আমরা সুন্দর করে এটাকে ঢেকে দেব। এ পর্যায়ে আমাদের মাংসটা রান্না করা শেষ হয়েছে। এখন আমরা মাংসটা সুন্দর একটা বাটির ভিতরে পরিবেশন করব। এরপরে আমরা সামান্য কিছু জিরা উপরে ছিটিয়ে দেব, যাতে মাংসের স্বাদটা আরও অনেক দ্বিগুণ হয়। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইরকম রান্নার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে আমাদের Green Kitchen পেজকে ফলো করে আমাদের সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।